আসসালামু আলাইকুম। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন, আমাদের ভালোবাসার মানুষ সবাই, সবাইকে আমার সালাম। টিম ফাঁকাবার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে যে লাইভটা করতেছি, আপনারা যারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত থাকবেন অবশ্যই লাইভটি শেয়ার করার চেষ্টা করবেন। কারণ আজকে আজকে লাইভে আসার কারণ মূলত আমি আজকে না পারতেই লাইভে আসছি, আজকে না পারতেই লাইভে আসছি। কারণ ভাই, আমরা যে দেশে আছি, আমরা যে দেশে আছি বর্তমানে, আমরা দেশে আছি ঠিকই, কিন্তু আমরা নিরাপদ নাই। আমরা দেশে আছি ঠিকই, আমরা নিরাপদ নাই এবং আমাদের দেশ নিরাপদ নাই ভাই। আমাদের এই দিকটা একটু লক্ষ্য করা দরকার সবাই, কারণ আমরা গণতান্ত্রিক দেশের নাগরিক। আমাদের প্রত্যেকটা নাগরিকের <clears throat> নিজস্ব দেশের প্রতি অধিকার, নিজের দেশের প্রতি টান, প্রত্যেকটা নাগরিকের নিজের অধিকার দ্বারা কথা কওয়ার ক্ষমতা রাখে এবং সবাই অধিকার থাকে কথা বলার। তো আজকে আমি আমার অধিকার দিয়ে যে কথাটা বলতে চাচ্ছি, সবাই লাইভটি শেয়ার করবেন অবশ্যই। আজকে সকালে আমি যখন আসলাম অফিসে, আমার নেটের দোকানের সামনে, তো সত্তর বাহাত্তর হবে বয়স মিনিমাম, তো একটি বৃদ্ধ মানে মহিলা অনেকক্ষণ যাবত মানে ওইখানে বসে আছে, অনেকক্ষণ যাবত। প্রায় আমি একটা দরকারে গেছি একটা জায়গায়, এক দেড় ঘন্টা পর এসে দেখি সেম ওই জায়গার মধ্যেই মহিলাটা বসা। তো আমার কাছে জিনিসটা কেমন জানি লাগলো, তাই আমি মহিলার কাছে গিয়া বললাম যে আন্টি, আপনি এখানে যে এতক্ষণ যাবত বসে যে আছেন, মানে কারণ কি? পরে কইতাছে যে বাবা, আমি আগে বৃদ্ধ ভাতা পাইতাম, বয়স্ক একটা ভাতা পাইতাম, তো আমার দুনিয়াত কেউ নাই, আমি একটা ভাতা পাইতাম, আমার দুনিয়াত কেউ নাই। তো বর্তমানে আমি যে বাবা খামু, আমার কাছে এই টাকাটাও নাই। আমরা দেশের থেকে স্বৈরাচার খেদাইছি, ঠিক আছে, স্বৈরাচার ঠিক আছে খেদাইছি, কিন্তু আজকে কইতে বাধ্য হইলাম যে আমরা আগেই ভালো ছিলাম। কারণ আমরা দেশ বাঁচের দিকে যদি কারো অধিকার বা কারো অন্য মুখের থেকে টাইনা নেই, ওইটা ওইটা আমি কোনো সময় আমি এটা নিজের থেকে কে কি করলো আমার দেখার বিষয় না, কিন্তু আমি নিজের থেকে আমার যেটা মনে হয়েছে ভালো, এটা আমি কোনো সময় রায় দিব না, এটা আমার কখনো পছন্দ না। তো এই দেশের মধ্যে যা শুরু হয়েছে, মানে এই যে মাইলস্টোন স্কুলের যে যে ঝামেলাটা হইলো, এই যে বিমান ক্রাশটা হইলো, যুদ্ধ বিমান, হাসপাতালের ভিতরে রক্ত, এই রক্তটা নিয়ে শুদ্ধ এই বাংলাদেশের মধ্যে সিন্ডিকেট হয়েছে।
রক্ত লইয়া ব্যবসা করে।
হাসপাতালে রক্ত থাকাকালীন বাচ্চাদেরকে রক্ত দেয় নাই, এরকম নিউজ আসছে।
দুই লিটার পানি ছয়শো।
যাক, উডি কয়া লাভ নাই, মানে কি কমু, মানে আমরা এরকম একটা দেশের ভিতরে আছি ভাই, আমরা কেউ সেভ নাই, আমরা কেউ সেভ নাই। তো এতএব আমি যেমন দেশের একটা নাগরিক, সবাই কিন্তু দেশের নাগরিক। এ দেশ কারো বাপের না, এ দেশ সবার, এ দেশ বাঙালির প্রত্যেকটা ঘরের নাগরিকের অধিকার, সবার বলার অধিকার আছে এবং সবাই বলবো। কারণ ভাই মানে আজকে যে বলতাছি যে মানে ওনার যেই মানে মহিলার যে বৃদ্ধ মহিলার কথাটা বললাম, ওনার কথাটা শুনে আমি মানে মানে আসলে অনেকক্ষণ যাবৎ বসে আমি মানে চিন্তা করলাম যে না, যে চলতো, মানে এত কেউ নাই দুনিয়ার মধ্যে, যাও তো একটা সরকারিভাবে আইসা চলতো। এখন তো ভাই দিয়ে এতিম ভাতা, বয়স্ক ভাতা বা প্রতিবন্ধী ভাতা এগুলো আমি দেখি না, কেউ পায় না। এভেলেবেল যে আমাদের অফিসের এখানে অনেক সময় মানে এই যে আমাদের এলাকার কাউন্সিলরের অফিস খুঁজতে এসে আমাদের এখানে এসে পরে জিজ্ঞেস করে, তা আমরা জিজ্ঞেস করি যে ভাই কি কারণে আসেন, তো সবাই আর কি এরকম কিছুই আশা করে আসে, সবাই মানে আশাটা মনের ভিতর কষ্ট নিয়ে চলে যেতে হয়, কিছু করার নেই ভাই। দিব কে, কে দিব ভাই? এদেশে যে সরকার, সরকার কি করতেছেন? সরকার যে হইছেন, সরকারে আপনি কি করতেছেন? এদেশের মানুষের অধিকারের দিকে চাইছেন? এদেশের মানুষের অধিকারের দিকে চাইেন ভাই। কারণ আমরা এক নলা ভাত খেতে পারি, অনেক আছে এক নলা ভাত কষ্ট মনে করেন না খেয়ে থাকে, তারপরে কেউ কাছে চাইতে পারে না গিয়া, ওনাদের দিকে একটু গিয়া তাকাইেন। আমাদের সমাজ, আমাদের সমাজ যদি আমরা নিজেরা ঠিক না রাখি, জীবনে ঠিক থাকবো না। আমরা নিজেরা স্ট্রং থাকতে হইব। এবং আমি একা না, যদি আমার কথা কেউ বিভ্রান্ত বা কষ্ট পায় থাকেন আমার ক্ষমার দিকে দেখবেন, কিন্তু আমার মনের মধ্যে যে কথাগুলো ছিল তো ওইগুলো আজকে আমি আপনাদেরকে সামনে প্রকাশ করতে আসলাম। তো আমি বললাম, তাই এই কথাগুলো আপনাদেরকে জানাইলাম যে ভাই দেখেন, দেশ কারো বাপের না, বলার অধিকার সবার আছে। তো সরকার যেহেতু গঠন হয়েছে, এ দেশ তো সরকার ছাড়া চলতেছে না, তো একটু ওনাদের দিকে ফলো করেন। ওনাদের মতো মানুষটা তো কারো কাছে যেতে পারে না ভাই, ওনাদের দিকে একটু ফলো করেন। মানে বলার মতো কোনো ভাষা নাই, বুঝতে পারছেন? বলার মতো কোনো ভাষা নাই বর্তমানে। মানে একটা মুখ ফুটায় যদি কিছু বলতে যাই, কিছু মানে বর্তমানে বাংলাদেশ একটা মানে নতুন একটা স্টাইল হয়েছে আর কি, মানে কিছুতে কিছু হলে আন্দোলন, মানে সাধারণ কোনো কিছু হলে আন্দোলন, মানে আন্দোলন মানে আন্দোলন করতে পারলেই ভালো। আন্দোলন করে কি পাইছেন ভাই? নিজেকে ভাই বেড়াদার রক্ত যায় নাহলে যে একজন হারায়, নাহলে কি পাইছেন? নিজেদের ভাই বেড়াদার হারায় পরে শোক পালন করেন, তাহলে এই আন্দোলনের লাভ কি? আমরা বুঝান। আমরা আমাদের নিজের দেশ যদি আমরা নিজেরা ঠিক না রাখি, আমাকে অন্য কেউ ঠিক করে দিয়ে যাবো না ভাই। আমরা নিজে গোটা নিজে ঠিক করে রাখতে হইব।
বুঝতে পারছেন? তো আমি আজকে যে কথাটা আপনাদেরকে বারবার বলতে চাইতেছি যে আমাদের লাইভে যারা যুক্ত আছেন সবাই লাইভটা একটু পারলে শেয়ার করবেন। যে ভাই আমি যে এই কথাটা বললাম যে তাদের অধিকার নিয়ে, এমন অনেক মানুষ আছে দুনিয়ার মধ্যে, তাদের অধিকারটা একটু হলে আপনারা সচেতন থাকেন তাদের দিক দিয়ে, তাদের দিক দিয়ে একটু সচেতন থাকেন। এরকম বাংলাদেশের ভিতরে অনেক ফ্যামিলি আছে ভাই, আপনি মুখ ফুটতে আপনার কাছে দুই টাকা চাইতে পারবো না, তো তাদের বেদনা অভাব নাই। সরকার হইছেন, সরকারের কাজটা সাইরেন, বুঝতে পারছেন? এদেশের ভিতরে নেতা তো বা ঘরে ঘরে কয়ে লাভ নেই, আর নেতা হইলে তো লাভ নাই। এদেশের তো আগে দেখতে হইব যে এদেশের ভিতরে কার দিক দিয়ে কষ্টটা হইতাছে বা আমার দিক দিয়ে কেউ একটা ভালো পাইতেছে নি, এদিকটা আমার দেখতে হইব, ঠিক আছে? তো আমার কথা যদি কেউ কোনো রাগ অভিমান বা আমার কথা যদি কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবং আমি যে কথাটা বলতে চেয়েছি, আমার মনের কথাটা আমি বললাম, আজকে আপনাদের সামনে শেয়ার করলাম। তো আমার যদি কোনো ভুল বিভ্রান্ত থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এবং আমি আমার দেশের যারা যারা আমার আমার মানে আমাকে দেখছেন বা আমাকে ভালোবাসেন, যারা আপনাদের সবসময় আপনাদের প্রতি আমার ভালোবাসা থাকবে আন্তরিকভাবে, আপনারা দোয়া করছেন বিদায় এই পর্যন্ত আসতে পারছি ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ সারা জীবন আপনাদের সাথে থাকবো, আপনাদের বিনোদন দিয়ে যাবো ইনশাল্লাহ। তো ভাই আমরা চাই আমাদের দেশ সুন্দর থাকুক, আর আমরা নিজেরাও চাই যে আমরা সুন্দর একটা দেশে থাকতে পারি, আমাদেরও একটা ইচ্ছা। তো সবাই আমরা এদিকটা দিয়ে সচেতন থাকি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।